With ash এমন কোনো প্ল্যাটফর্ম নয় যেটা আজ শুরু হয়ে কাল শেষ হয়ে যাবে। আর অ্যাশ মুফারে এমন কোনো মানুষ নন যিনি রাতারাতি লোক দেখানো সাফল্যের গল্প বানাতে এসেছেন। আজ যারা প্রশ্ন করছেন, সন্দেহ করছেন বা হতাশ হচ্ছেন, আমি শুরুতেই বলতে চাই, এই অনুভূতিগুলো একেবারেই স্বাভাবিক। কারণ ইতিহাস বলে, বড় কোনো পরিবর্তনের ঠিক আগেই মানুষ সবচেয়ে বেশি দ্বিধায় পড়ে। আজ জেফ বেজসের নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে অ্যামাজন, কিন্তু আমরা ভুলে যাই সেই দীর্ঘ সময়টার কথা যখন অ্যামাজন টানা 9 বছর এক টাকাও লাভ করেনি। মিডিয়া শিরোনাম করেছিল, "Amazon is a failure." মানুষ বলেছিল, এই লোকটা শুধু টাকা পোড়াচ্ছে। শেয়ার পড়ে যাচ্ছিল, ইনভেস্টররা মুখ ফিরিয়ে নিচ্ছিল, এমনকি পরিবার বন্ধুরাও বলেছিল, এই স্বপ্ন ছেড়ে দাও। বেজস কোনো রাজ পরিবারে জন্মাননি, তারও ছিল ভয়, অনিশ্চয়তা আর চাপ। কিন্তু তিনি একটি সিদ্ধান্তে অটল ছিলেন, আমি আজকের জন্য নয়, আগামী 10 বছরের জন্য কাজ করছি। ঠিক এখানেই অ্যাশ মুফারের সাথে তার মিল আছে। অ্যাশও জানতেন, মানুষ আগে ফল দেখতে চায়, কিন্তু বড় কিছু গড়তে হলে আগে ভিত শক্ত করতে হয়। অ্যামাজন লাভের আগে গুদাম বানিয়েছে, সিস্টেম বানিয়েছে, কাস্টমারের বিশ্বাস তৈরি করেছে। আর ঠিক সেই পথেই আজ অ্যাশ এআই ইকোসিস্টেম গড়ে তুলছেন। মানুষকে কেন্দ্রে রেখে একটি বৈশ্বিক সিস্টেম দাঁড় করাচ্ছেন, যেখানে শুধু টাকা নয়, সুযোগ, মর্যাদা আর ভবিষ্যৎ আছে। আজ মানুষ বলছে, এতদিন হয়ে গেল, এখনো কিছু নেই। কিন্তু তারা ভুলে যাচ্ছে, অ্যামাজনের সেই 9 বছরে যারা ধৈর্য হারিয়ে ছেড়ে চলে গিয়েছিল, তারা আজ শুধু গল্প শোনে। আর যারা বিশ্বাস ধরে রেখেছিল, তারাই ইতিহাসের অংশ হয়েছে। 2000 সালের ডট কম ক্র্যাশে অ্যামাজন প্রায় শেষ হয়ে যাচ্ছিল। তখনও বেজস খরচ কমিয়েছেন, কিন্তু ভিশন কমাননি। আজও অ্যাশ ঠিক সেই পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন। বাহিরের শব্দ উপেক্ষা করে ভিতরের লক্ষ্য শক্ত করে ধরে আছেন। মনে রাখবেন, যারা তাড়াতাড়ি সফল হয় তারা শুধু আলোচনায় থাকে, কিন্তু যারা দীর্ঘ সময় ব্যর্থতা, অবিশ্বাস আর অপেক্ষার ভেতর দিয়েও দাঁড়িয়ে থাকে, তারাই দুনিয়া বদলে দেয়। আজ আপনি যদি victory with ash নিয়ে বিভ্রান্ত হন, মনে রাখবেন, হয়তো আপনি শেষটা দেখছেন না, হয়তো আপনি ইতিহাস তৈরি হওয়ার আগের অধ্যায়ে দাঁড়িয়ে আছেন। প্রশ্ন একটাই, আপনি কি ভিড়ের মতো